অফার 5 পিস 1200, 5 পিস 1200, হ্যাঁ 200, 300, এই যে 300, এইটাও 200, 80 টাকা নাই করে দিলাম, 80 টাকা নাই।
5 পিস 1200, হ্যাঁ 300, এটাও 300 80 টাকা ডিজিটাল।
এই যে ডিজিটাল 800 টাকার মধ্যে, এই যে দেখেন কি কাপড়, যে এগুলো হচ্ছে আপনার সিকুয়েন্সের মধ্যে, মনে করেন যে বিয়ের মধ্যে অনেক, হ্যাঁ 600 টাকার মাল দিলাম ধরেন 1300 টাকায় দেন, 200 টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই কত ভাই এটা? এই দেখেন, ওরে ভাই এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট।
বারিশ আমাদের এখানে সবসময় পাইবেন।
দেখেন বারিশ ভাই মাশাআল্লাহ,
আপুরা যখন দোকানে আসবে হ্যাঁ 200, 300, 400 এগুলো মনে করেন সব অফার থাকবো, সব একবারে বিশাল বড় থ্রি পিস মাত্র 380 টাকায় ক্লাসিক্যাল ফেরদৌসের মধ্যে, হ্যাঁ দিছি প্রায় 400 টাকায় জয়পুরি।
সাইজ কি রে ভাই মাশাআল্লাহ। এই দেখেন ক্লাসিক্যাল ফেরদাও 400 টাকা।
এই যে দেখেন একটা পাকিজার মাল আনছি নতুন ঈদের পরে কালেকশন, এটা সিকুয়েন্স আনছি, খুব সুন্দর একটা সিকুয়েন্স, একবারে পেটি পেটি থাকবে।
এই দেখেন ওয়াও, ওরে ভাই কালেকশন ভাই দেখা যাচ্ছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলা। হ্যাঁ আমার আপডেট কালেকশন আরো আছে, সামনে দেখাইতেছি।
ওয়াও
আর এই যে নেক্সট দেখা যাচ্ছে আপনার একটা বিবেকের আরি কাজের।
বিবেকের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, ঈদের পরে তো আরো জমজমাট ভাই বেশি।
ঈদের পরে ভাই জমজমট বলতে ঈদের পরে বিশেষ বিশেষ অফার থাকবো, বিশেষ করে পয়লা বৈশাখ উপলক্ষে।
প্রতিটা কি প্যাকেজ থাকবে ভাই
হ্যাঁ প্রত্যেকটার মধ্যে প্যাকেজ থাকবো বৈশাখ উপলক্ষে খালি বৈশাখ।
বৈশাখ লোককে?
হ্যাঁ আর তো হচ্ছে আপনার 5 পিস 1200 টাকা বিশেষ অফার, 5 পিস 1200, 5 পিস 1200, 5 পিস 1200 টাকা, এটা সম্ভব।
ভাই হাতে কি ভাই আপনার এগুলো কি ভাই? 5 পিস 1200 ভাই, এটা কি সম্ভব ভাই?
এমনকি মাল খুললে দেখাই দিব আড়াই হাত ওনার মধ্যে, মানে 5 হাত ওনার মধ্যে, 2.5 গজ সালোয়ারের মধ্যে, একদম পুরো ফুল বডি ফ্রি সাইজের মধ্যে 5 পিস 1200 টাকা দেখাই দিব।
5 পিস 1200 টাকা ভাই। এগুলো কি ভাই?
এগুলো সব দেখামু আজকে, মনে করেন এই যে এখান থেকে দেখামো, এখান থেকে দেখামো, এখান থেকে দেখামো, এগুলি সব মনে করেন যে অফার, সব অফারে থাকবে প্যাকেজ।
এগুলো কি থ্রি পিস ভাই? এগুলো কি প্যাকেজ আছে? দেখেন অফারে। আর এ পাশে এগুলো কি ভাই?
এই যে দেখেন এগুলো সব 5 পিস 1200, যা আছে সব 5 পিস 1200, সব পেডি পেডি থাকবো, সব 5 পিস 1200।
5 পিস 1200। হ্যাঁ 5 পিস 1200। এই দেখেন ভাই, ভাই এ পাশে কি ভাই
এগুলো আপনার মনে করেন যে অফার হিসেবে দিয়ে দেবো।
অফার?
হ্যাঁ 200, 300, এই যে 300, এইটাও 200, এগুলি 300, সব অফারে চলবে খালি, সব অফারে।
হ্যাঁ 300, এটাও 300, এটা 200, 300 অফারে ভাই। এগুলোই ভাই,
হ্যাঁ আমরা যাবতীয় দেখতেছেন এই যে এগুলো ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট মনে করেন সব অফারে চলবে, অফারে।
এটাই কত ভাই অফারে ভাই?
হ্যাঁ 200, 300, 400 এগুলি মনে করেন সব অফার থাকবো, সব প্রত্যেকটা অফার থাকবে।
দেখেন অফার থাকবেই, প্রতিটাই অফার থাকবে।
এরপরে দেখেন এগুলি সব লাক্সারি ইন্ডিয়ান, সব লাক্সারি, সব লাক্সারি ইন্ডিয়ান, সব লাক্সারি ইন্ডিয়ান।
দেখেন ওরে ভাই এগুলো কি রে ভাই? লাক্সারি ইন্ডিয়ান ভাই।
মনে করেন এগুলি জমজমট করে লেছে একদম, দেখেন না সব এত সুন্দর সুন্দর, হ্যাঁ একদম সুন্দর সুন্দর ডিজাইন সব, এগুলি সব পাকিস্তানি কটন।
ঈদের পর পরই তো আপনি জমজমাট করে লাইছেন ভাই। কুরবানি ঈদের কালেকশন এত তাড়াতাড়ি করে লাইছেন ভাই। দেখেন সুন্দর সুন্দর কালেকশন ভাই। আজকে আমার একটা রিকোয়েস্ট ভাই, প্রতিটা থ্রি পিসে ভাই ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই, প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট।
প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট দেবো, প্রত্যেকটা থ্রি পিসে, হ্যাঁ প্রত্যেকটা থ্রি পিসে ইনশাল্লাহ আজকে ডিসকাউন্ট থাকবো।
ওকে ভাই সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতাগাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। যেহেতু প্রচুর গরম পড়ছে, আপনারা বাসায় বসে থেকেও মনে করেন যে অর্ডার করতে পারবেন।
জি ভাই, বাসায় বসে মাল নিতে পারবে?
যারা এক পিস ব্যবহারের জন্য নেবেন তারা শুধু খালি ডেলিভারি চার্জটা দিবেন।
হ্যাঁ
এক পিস, হ্যাঁ এক পিস দুই পিস যারা নেবেন শুধু ডেলিভারি চার্জ দিবেন।
ডেলিভারি চার্জ
আর যারা নাকি ব্যবসা, হ্যাঁ মাল পৌঁছে দেবো।
আপনি মাল পৌঁছে দেবেন?
আর যারা ব্যবসা করার লেগে নেবেন 10 পিস 15 পিস 20 পিস, তারা 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, ঠিক আছে?
জি ভাই। আর তারপরে মাল হাতে নেওয়ার পর টাকা।
হ্যাঁ মাল হাতে নেওয়ার পর টাকা।
ওকে ভাই ফার্স্টে শুরু করেন, কি দিয়ে শুরু করবেন?
এই যে বলছি যে আপনার 5 পিস 1200 টাকা দেখেন, পাঁচ কালারের 5টা থাকবে, 5 পিস 1200 টাকা মাত্র।
এটা না ভাই 5 পিস 1200, 1200 ভাই একটা খুলে দেখান তো ভাই।
অবশ্যই একটা মাল খুলে দেখাই দিচ্ছি,
3 পিস 5 পিস 1200, এটা কি সম্ভব ভাই?
এই যে দেখেন
খালি কম দামে দিয়ে দেন আপনি ভাই সবসময়।
মানে 5 পিস 1200 টাকা।
এই মার্কেটে আপনার চেয়ে কম দামে কেউ দেয় না ভাই।
এই যে দেখেন এটা একবারে বিশাল বড় থ্রি পিস,
ওরে ভাই সাইজ কি রে ভাই, মাশাআল্লাহ।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন, বিশাল বড় থ্রি পিস, মাত্র 5 পিস 1200 টাকা মাত্র।
500 1200
হ্যাঁ, এই যে তারপরে দেখেন আপনার সেলোয়ারও প্রিন্ট করা, সেলোয়ার প্রিন্ট করা।
সালোয়ার প্রিন্ট হবে। হ্যাঁ
তারপরে আপনার ওড়না দেখেন, ওড়না পুরো 5 হাতের মধ্যে, 2.5 হাত বহরে বিশাল বড় ওড়না দেখছেন।
এই দেখেন 5 হাত নামার জন্য। হ্যাঁ
একবারে 5 পিস 1200 টাকায় কি দিতেছি আপনারা দোকানে এসে দেখলে বুঝতে পারবেন এগুলা।
দেখেন কি দিচ্ছে দেখেন আজকে
হ্যাঁ, এগুলি 5 পিস 1200 টাকায় কি দিচ্ছি সেটা দোকানে আসলেই দেখতে পারবেন।
কি দিচ্ছে।
তারপরে এই যে দেখেন আরিগাজের জামা, সামনে পিছনে আরিগাজের জামা দিছি মাত্র 380 টাকায়,
এই দেখেন, দেখেন এই দেখেন অল ওভার আড়ি কাজ করা। হ্যাঁ ভাই দেখেন, আর এগুলো তো যে কোনো আপুদের হবে।
অল ওভার আরি কাজ করা, একেবারে অল ওভারের।
হ্যাঁ
যে কোনো আপুর, যত মোটা মানুষ হোক, একদম সামনে পিছনে মানে পুরো আরি কাজ করা।
দেখেন এটা কত করে ভাই?
এইটা 380 টাকা। আবার এটারও আছে, হ্যাঁ, এগুলির মধ্যে অসম্ভব কালার আছে।
এটার ভিতরে কয়টা কালার আছে ভাই?
এই যেগুলো আছে, তারপর বান্দা আছে, হ্যাঁ, এগুলি সব
এগুলো না পেটি পেটি ভাই, এই দেখেন পেটি পেটি এভাবে কালেকশন থাকবে। দেখেন পেটি পেটি হাজার হাজার কালেকশন দেখেন,
তারপর আপনার এই যে দেখেন অন্য আরি কাজ করা, হ্যাঁ, এই যে দেখেন অন্য আরি কাজ করা, বিশাল বড় ওড়না 5 হাতের মধ্যে, মাত্র 380 টাকা, মাত্র 300, যত মন চায় তত নিতে পারবেন, মানে মাত্র 380 টাকা।
অন্য আড়ি কাজ করা। দেখেন এই দেখেন অন্য আড়ি কাজ করা, আবার দুই সাইডে আবার টার্সেল দেয়া। ভাই কি বললেন ভাই? 380 টাকা ভাই। এই একটা ওড়নাই তো ভাই কিনতে গেলে ভাই 300 টাকা লাগে ভাই, আর আপনি থ্রি পিস দিয়ে দিচ্ছেন 380 টাকায়।
মাত্র 380 টাকা, 300 টাকা লাগবে। হ্যাঁ, থ্রি পিস 380 টাকা দিয়ে দিছি, থ্রি পিস 380 টাকা দিয়ে দিছি ভাই।
ভাই এত কম দামে দেওয়ার কারণ কি ভাই আজকে?
এখন ঈদের পরে মনে করেন যে এখন মন্দা বাজারটা একটু জুম যাবে, তো মনে করেন যে এই সময় যারা কাপড় কিনবো তারা একটু মানে সিজিবি কিনতে পারবো, মানে কম দামে কিনতে পারবো আর কি।
জি ভাই হ্যাঁ কম দামে। হ্যাঁ আর ভাই গরমের সময় সবাই আসতে পারবে না ভাই।
হ্যাঁ, কম দামে কিনতে পারবো। আবার হ্যাঁ, আবার গরমের সময় অনেকে আসতে পারবো না।
হ্যাঁ এই জন্য একটু কম নেন ভাই।
তারপরে এই যে এটা হচ্ছে ক্লাসিক্যাল ফেরদৌসের মধ্যে, হ্যাঁ, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
ক্লাসিক্যাল ফেরদৌস 350 ভাই, একটা থ্রি পিস পরলে মনে হবে এসি পরে রয়েছে ভাই।
হ্যাঁ, একবারে সব ফ্রি সাইজের বডিগুলো।
আর সব ভাই সুতি কাপড় দেখাবেন ভাই, গরম যেহেতু গরম, কোনো এই কাপড় দেখাবেন ভাই, সব সময় ভালো কাপড় দেখাবেন আজকে।
হ্যাঁ, যেহেতু গরম পড়ছে একবার, হ্যাঁ, না না না, এখন সব গরমের মধ্যে সব সুতি কাপড় দেখাবো।
এই দেখেন রে ভাই, একদম রানিং হবে রে ভাই এটা,
এই যে রানিং, একদম রানিং কাপড়, এটা হচ্ছে ভিআইপি মালহারের মধ্যে, হ্যাঁ, ভিআইপি মালহারের মধ্যে।
ভিআইপি মালহার, একদম ভিআইপির মতনই তো ভাই।
এটার প্রাইস মাত্র দিচ্ছি 470 টাকা, 470 টাকা ফ্রি সাইজের বডি।
470 ফ্রি সাইজ। হ্যাঁ
হ্যাঁ, 2.5 গজ সেলর হবে। হ্যাঁ, তারপরে আপনার ওড়নাটা হবে 5 হাতের ওড়না।
5 হাত
এই যে দেখেন, আমি আজকে যা দেখাবো সব একদম ভালো ভালো কোয়ালিটি, হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটির কাপড়গুলো দেখাবো সব।
একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ ভাই কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ ভাই ঠিকই বলেছেন, গরমের সময় কোয়ালিটি সম্পন্ন মাল ছাড়া কেউ নেয় না।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ, কেউ পড়বে না।
জি ভাই
470 টাকা বলছি তো, যারা নাকি 2 পিস 3 পিস দিবেন তারা শুধু ডেলিভারি চার্জ দিবেন, আর বাকি টাকা দিয়ে মাল হাতের পর পর টাকা দিবেন।
মাল হাতে পার পর টাকা দেবেন বাকি। হ্যাঁ দেখেন কি সুযোগ সুবিধা আপনাদের করে দিচ্ছে দেখেন।
এই যে দেখেন 400 টাকা মাত্র।
আর ভাই যারা খুচরা নেবে ওরাও ভাই এক পিস ভাই পাইকারি দামে নিয়েন ভাই, নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে, পাইকারি দামে অবশ্যই ইনশাল্লাহ।
দেখেন পাইকারি দামে পেয়ে যাবেন আপনার এক পিস নিলে
এই যে ভাই দেখেন 400 টাকায় জয়পুরি দিছি, 400 টাকায় জয়পুরি, 400 টাকায় জয়পুরি, মাত্র 400 টাকায় জয়পুরি দিছি।
400 টাকায়। দেখেন 400 টাকায় জয়পুরি পেয়ে যাচ্ছেন, জয়পুরি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ সালোয়ার
হ্যাঁ, 2.5 গজ সেলার হবে, আর আপনার ওড়নাটা হবে 5 হাত, 5 হাত হবে না, একটু কম হবে, হ্যাঁ একটু কম হবে।
এটা কম হবে। হ্যাঁ দেখেন দেখেন মাত্র 400 টাকায়।
এই যে দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400। এগুলি চাই 500 টাকায় গরমের সিজনে যে কোনো ভাবে সেল করতে পারবেন।
দেখেন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। হ্যাঁ দেখেন আচ্ছা ভাই এটাই ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন এই যে আফসান মালহার, যেহেতু এখন এটার চাহিদা, এটা ডিসকাউন্ট, এটা আমি 600 টাকা দিছিলাম গত ভিডিওতে, এখন শুধু 520 টাকা, 80 টাকা নাই করে দিলাম, 80 টাকা নাই করে দিলাম, 80 টাকা নাই করে দিছি।
জি ভাই 520 টাকা, 80 টাকা। দেখেন 80 টাকা, দেখেন 80 টাকা নেই। দেখেন দেখেন
মনে করেন 80 টাকা নাই করে দিছি, আড়াই গজ সালোয়ার প্লাস আপনার ওড়না 5 হাত, এগুলির মধ্যে অনেক এখন 5 হাতের নিচে ওড়না হয় না।
5,000 নিচে হয় না?
হ্যাঁ, 5 হাতের নিচে ওড়না হয় না,
আর এগুলো তো একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন
100% কোয়ালিটি সম্পূর্ণ। এই দেন ওড়না সব 5 হাতের হবে এগুলো একদম।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
তারপর হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ভাই আর একটা কথা ভাই, নতুন যারা উদ্যোক্তা এরা তো ভাই ব্যবসা করতে ভয় পাচ্ছে ভাই, এমনি ব্যবসার কিছু কৌশল শিখাই দিতে ভাই।
হ্যাঁ এরকমের অনেক ব্যবসায়ীরা বলে যে ভাই এটা এই মালে বিক্রি করতে পারবো কিনা, বিক্রি করবেন। আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন, মাল যাচাই করবেন, ইনশাল্লাহ ব্যবসা করবেন আমাদের সাহায্য সহযোগিতা নিয়ে।
দেখেন আর কত টাকা নিয়ে শুরু করতে পারবে ব্যবসা নতুন উদ্যোক্তারা?
এমনি দেখেন ব্যবসা তো আপনি মনে করেন যে 5000 টাকা হইলে ব্যবসা করতে পারবেন।
5,000 টাকা তো শুরু করতে।
হ্যাঁ 5000 টাকা হইলে ব্যবসা করতে পারবেন।
ভালো লাগলো ভাই আপনার কাছে কথা শুনে।
হ্যাঁ এই যে দেখেন একটা পাকিজার মাল আনছি, নতুন ঈদের পরে কালেকশন, এটা পাকিজার মাল আনছি, এটা একদম সম্পূর্ণ পাকিস্তানি কটনের মধ্যে।
এই দেখেন ওয়াও, মাশাআল্লাহ, আপনারা নিজেরা তৈরি করেন এটা?
এইটা আমাদের নিজস্ব প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে।
দেখেন নিজস্ব প্রোডাক্ট দেখেন,
এটা হচ্ছে পাকিস্তানি কটনের মধ্যে, এটা 650 টাকা মাত্র।
মাত্র 650।
হ্যাঁ 800-900 টাকার ড্রেস এখন মনে করেন যে ঈদের পরে ধামাকা অফার থাকবেই।
দেখেন গরমের জন্য ভাই প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
এগুলো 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 মনে করেন যে আপনারা বাসায় বসে অর্ডার করতে পারবেন।
দেখেন বাসায় বসে অর্ডার। হ্যাঁ
বাসায় যেহেতু গরম প্রচুর, বাসায় বসে বসে অর্ডার করতে পারবেন।
দেখেন মাথা নষ্ট নষ্ট কালেকশন দেখেন।
তারপরে দেখেন এই যে আমরা অর্গেন্দির মধ্যে একটা সিকুয়েন্স আনছি আমরা।
ওরে ভাই অর্গেন্ডি, হ্যাঁ
অর্গেন্দির মধ্যে একটা সিকুয়েন্স আনছি, খুব সুন্দর একটা সিকুয়েন্স, 4টা কালার হবে এটার মধ্যে, বিভিন্ন ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে।
সিকোয়েন্স। আরে এগুলো তো যে কোনো আপদের হবে। হ্যাঁ পাতলা কাপড়।
আর অনেক পাতলা কাপড়, একবারে পাতলা। হ্যাঁ এটা
আপনার আমি ফার্স্টে বলেছি ভাই সবগুলো এখন কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখাতে, যেহেতু গরম ভাই।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ দিয়েছে, মাত্র 600 টাকায় দিয়েছি এই মালটা।
600 টাকা। হ্যাঁ প্রতিটা থ্রি পিসে আপনার ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ মাত্র 600 টাকায়। তারপরে আপনার এইটা হচ্ছে আপনার রাঙ্গুলি, যেটাকে বলে, হ্যাঁ হ্যাঁ বাইরের রাঙ্গুলি।
রাঙ্গলি, সেই ভাইরাল রাঙ্গলি না ভাই? দেখেন
আপনার এটার কাপড়টা এত পাতলা, এত পাতলা, হাতে যখন ধরবো তখন বুঝতে পারবো এটা হিসেবে একবার অরিজিনাল রাঙ্গুলি।
এই কাপড় পরলে মনে হবে না একটা কাপড় পরে আছে। হ্যাঁ ভাই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মাত্র 700 টাকা।
দেখেন কালার আছে ভাই এটার ভিতর।
হ্যাঁ ভাই এই যে পেডি আপনারা আমি দেখাই দিতেছি।
এই দেখেন এভাবে পেটি পেটি থাকবে ভাই। ওরে ভাই এ তো ভাই দেখলে আপনাদের ক্রাশ খেয়ে যাবে না ভাই।
একবারে পেডি পেডি থাকবে, দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলা। হ্যাঁ একবারে শুধু করলাম না সুতি কাপড় এগুলা।
সুতি কাপড়। হ্যাঁ চলো
হ্যাঁ আড়াই গজ সালোয়ার, ওড়নাগুলো মনে করেন যে বড় বড় ওড়না তো গরমের আরামই বলতে এইটা, এই যে গরমের আরাম বলতে এইটা, গরমের আরাম বলতে এইটা।
গরমের আরাম হবে এগুলো। দেখেন ডিজিটাল প্রিন্ট দাম আবার করা। দেখেন সাইজ কি দেখেন দোপাট্টাটার।
তারপরে আপনার এসে এটা হচ্ছে ডিজিটাল।
ভাই ঈদের পর পর এত কালেকশন করে ফেলাইছেন ভাই।
ভাই ঈদের আমাদের সবসময় কালেকশন থাকে ইনশাল্লাহর দোয়া আমরা।
তা এইবার তো ভাই ঈদের পর পরে আপনার আপডেট কালেকশন ভাই দেখা যাচ্ছে।
হ্যাঁ আমার আপডেট কালেকশন আরো আছে সামনে দেখাইতেছি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ভাই এটা হাতের মুঠে চলে আসছে ভাই,
আর এই যে দেখেন এটা হচ্ছে, এটা কাপড়টা ধরে দেখেন ভাই, একটু কাপড় পাকিস্তানি, একবারে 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 পাকিস্তানি।
একদম পাকিস্তানি। হ্যাঁ
দেখছেন কাপড় একদম মলিন অবস্থায় থাকবে এটা।
মলিন। দেখেন
দেখছেন কাপড় কিন্তু বল দেয় নাইকা। এটা আপনার 750 টাকা মাত্র, মাত্র 750 টাকা।
দেখেন 750 টাকায়
আর ওড়নাগুলা মনে করেন যে গায়ে জড়ানোর পরে এই গরমে সোজা কথা আরামের আরামে একটা কাপড়, ঠিক আছে, এসির মতো কাপড়।
আরাম আসবে। হ্যাঁ দেখেন একদম এসির মতন হবে।
হ্যাঁ এসি কাপড় বললে ভুল হবে আর কি।
দেখেন এসি কাপড়। আপনার আমি ফার্স্টে বলছি এসি কাপড় ছাড়া আমি আজকে দেখাবো না ভাই।
নেক্সট দেখা যাচ্ছে আপনার একটা বিবেকের আরি কাজের, আরি কাজের ফিনিশিং এত সুন্দর।
বিবেকের আড়ি দেখেন, এই দেখেন একদম পুরো বডিতে আড়ি কাজ করে।
আমি আগেই বলে দিই এটার মধ্যে 650 টাকা আছে, আবার এটা পড়বে একবারে 950 টাকা।
হ্যাঁ 950।
হ্যাঁ 950 টাকা, দুই ধরনের আছে, ঠিক আছে।
হ্যাঁ দুই ধরনের আছে। হ্যাঁ দেখেন
গরম তো অনেক প্রোডাক্ট দেখানো সম্ভব হইতেছে না, অনেক প্রচুর গরম পড়ে গেছে গা।
দেখেন আমরা মাত্র কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি।
হ্যাঁ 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 এই যে দেখেন এগুলোর ওড়নাগুলা এত মলিন, এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর মুলাম কাপড়ের মধ্যে, হ্যাঁ মাত্র 950 টাকা।
ও দেখেন প্রিমিয়াম কোয়ালিটি হবে একদম। হ্যাঁ
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন ডিজিটাল আনছি আরেকটা, এই যে ডিজিটাল 800 টাকার মধ্যে, মাত্র মাত্র 800 টাকা।
950। হ্যাঁ ডিজিটাল, ওরে ভাই 800 টাকা। দেখেন 800 টাকার ভিতরে পেয়ে যাবেন ডিজিটাল।
এটা কিন্তু সব ভাই আপনার ডিজিটাল পাকিস্তানি যে, হ্যাঁ ডিজিটাল পাকিস্তানি, এগুলো আপনার সম্পূর্ণ 800 টাকা।
হ্যাঁ ডিজিটাল পাকিস্তানি।
এগুলো মনে করেন যে কালার ডিজাইনে ভরপুর আছে।
এর একটা থ্রি পিস দোকানে রাখলে 5টা কাস্টমারটা নিয়ে আসবে।
আমি 5 টাকা, হ্যাঁ এই যে,
দেখেন রে ভাই দোপাট্টাটা দেখলেই তো আপুরা টাসে খেয়ে যাবেন। দেখেন আর কাপড় কোয়ালিটি দেখেন একদম সফট, একদম হাতের মুঠে চলে আসছে।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা, একদম কাপড়ের কোয়ালিটি দেখলে বোঝা যায়। হ্যাঁ হাতের মুঠে চলে যায় পরে।
দেখেন
তারপরে ভাই এই যে একটা অফারের একটা এসি কটনের, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এসি কটনের অফারের কাপড়,
অফার ভাই, এটা একটু অফার দেন তো ভাই, এটা বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
এই যে দেখেন কি কাপড় দিয়ে দিতেছি মাত্র 550 টাকায়।
কত ভাই এটা? 550, 200 টাকা নেই।
হ্যাঁ মাত্র 550 টাকা, 200 টাকা নাইকা, মাত্র 550 টাকা অফারে মাল দিলাম।
দেখেন 200 টাকা নেই এটাই, 550 টাকা। দেখেন অফারে মাল।
এটা অফারের মাল।
হ্যাঁ ভাই
এগুলো দোকানে না আসলে আপনি দেখতে পারবেন না, বাইচ্ছা বাইচ্ছা নিবেন অফারের মাল।
দেখেন বাইসে বাইসে। হ্যাঁ দোকানে এসে বাইসে বাইসে নিতে পারবে ভাই।
হ্যাঁ অফারের মাল নিবেন। হ্যাঁ হ্যাঁ এই যে দেন অফারের মাল নিব সব বাইচ্চা বাইচ্চা, ঠিক আছে।
দেখেন অফার আপনার বাইসে বাইসে নিতে পারবেন। দেখেন
যেহেতু গরম সিকুয়েন্স কমে দেখাইলাম।
জি ভাই
হ্যাঁ এই যে দেখেন আপনার, হ্যাঁ কম দামের মধ্যে, কমের মধ্যে ভালো কিছু।
দেখেন একদম সব এসি কটন গুলো দেখা যাচ্ছে। দেখেন
এই যে দেখেন মাত্র 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
ওয়াও, ওরে ভাই কি ভাই 350 টাকা ভাই। এগুলো খুচরা বিক্রি হতে কত ভাই?
ওইগুলো 500 টাকা খুচরা বিক্রি করতে পারবো।
500 টাকা বিক্রি হবে নর্মাল।
হ্যাঁ 500 টাকা একবার অনায়াসে সেল করতে পারবো, অনায়াসে বিক্রি করতে পারবো।
হ্যাঁ দেখেন অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন দেখেন
তারপরে আরো কিছু গরম গরম দেখাই।
গরমের মাল। হ্যাঁ এই দেখেন গরমের মাল ভাই, এই দেখেন
দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার সিকুয়েন্সের মধ্যে মাত্র, এগুলো আপনার বিবেকের সিকুয়েন্স, ঠিক আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1100 টাকায়।
সিকোয়েন্সের ভিতরে। হ্যাঁ বিবেকের সিকোয়েন্স 1100 টাকা
হ্যাঁ 1100 টাকা। এগুলো মনে করেন যে 1300 1400 মানে ঈদের মধ্যে এগুলো পাইকারি বিক্রি হচ্ছে।
পাইকারি বিক্রি। হ্যাঁ ভাই, আর খুচরা তো 1800 2000 বিক্রি হয় নর্মালি।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ দেখছেন।
দেখেন কালেকশন দেখেন, আপুদের ঘুম হারাম করা ডিজাইন দেখেন সব।
আরেকটা মাল দেখাচ্ছি, এগুলো এই যে একটা পাকিস্তানি কটন, এগুলো মনে করেন যে বিয়ের মধ্যে অনেক, হ্যাঁ একদম এগুলোর মধ্যে ওই যে ভরপুর দেখেন না ডিজাইন, কালার সব কালার ডিজাইন, সব আগুন আগুন ডিজাইন থাকবো এগুলোর মধ্যে।
ওরে ভাই কি নিয়েছেন ভাই এটা? আগুন, এই দেখেন সব আগুন আগুন ডিজাইন দেখেন। দেখেন ওয়াও মাশাআল্লাহ
হ্যাঁ একমাত্র 950 টাকায় দিছি এগুলো, 950 টাকায় দিছি।
950। কি কয় রে ভাই, এই পরিমাণ ডিসকাউন্ট দিতে পারবেন তো ভাই?
এই যে ভাই বেক্সির মধ্যে আপনার ও ইয়া সালোয়ার থাকবো। অবশ্যই।
যে পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছেন আপনি,
এই যে দেখেন ওড়নাগুলো মনে করেন যে বিশাল বড় বড় থাকবো একেবারে।
বিশাল বড় সাইজ। এই দেখেন বিশাল বড় সাইজ পাকিস্তানি।
হ্যাঁ এগুলো ওড়না দেখতে পারেন সব পাকিস্তানি কটন, দেখছেন কালারে কালারে কালারফুল একদম।
হ্যাঁ 100% পাকিস্তান হবে তো ভাই?
এই যে ভাই আরেকটা মাল আনছি, এটা হচ্ছে আপনার বিবেকের সিকুয়েন্স।
দেখেন ভাই 100 টাকা ডিসকাউন্ট দেবেন এটাই।
এটা 1500 টাকার মাল দিলাম ধরেন 1300 টাকায় দেন, 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্টে দিলাম।
এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট। দেখেন 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা শুধুমাত্র খালি ঈদের পরে বৈশাখ মাসটাই নিতে পারবো এই অফারটা।
ওয়াও দেখেন ঈদের পরে একদম দোকান খালি করা অফার। দেখেন দেখেন 1300 টাকায়।
একদম দোকান খালি করার অফার, মাত্র 1300 টাকায় দিলাম এটা।
হ্যাঁ দেখেন ভাই আপনার যে কালেকশন আমার তো আজকে সারা রাত লাগবে না ভাই দেখাতে ভাই।
না
দেখেন পেটি পেটি কালেকশন দেখেন, এই দেখেন দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
ঠিক আছে, এই যে দেন সেরকম কাপড়, এত সুন্দর মুলাম কাপড়, এত একদম মুলাম কাপড়। ভাই গরমের মধ্যে বেশি প্রোডাক্ট দেখাইতে পারি না, তারপর আপনার মতো হ্যাঁ এই যে বারিশ আনছি, বারিশ আমাদের এখানে সবসময় পাইবেন।
বারিশ নাই ভাই? এই দেখেন দেখেন বারিশ তো 12 মাস কাল রানিং ভাই। এটা
হ্যাঁ 12 মাস রানিং। এগুলো দোকানে ভিডিও করে আপনারা দোকানে আসলে এগুলি দাম ভালো করে দেখে নিতে পারবেন।
দেখেন
তবে সর্বনিম্ন আপনার 1100 টাকা থেকে শুরু করে আছে, 1100 টাকা থেকে শুরু করে।
1100 টাকা শুরু করে। হ্যাঁ, এই পিছনে তো অনেক হিউজ পরিমাণ দেখেন বারিশের কালেকশন আছে।
হ্যাঁ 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 1100 টাকা থেকে শুরু করে আছে।
দেখেন
তারপরে আপনারা দেখেন এই যে ইন্ডিয়ান কিছু থ্রি পিস আছে, এগুলো দেখাইতে গরমের মধ্যে অনেক দেখাইতে অনেক বিরক্ত লাগতেছে।
দেখেন ওয়াও, ওরে ভাই মাশাআল্লাহ,
তারপরে মনে করেন যে আপনারা যখন দোকানে আসবে এগুলো হ্যাঁ এগুলো দেখে মনে করেন যে এসে যাচাই করে নিতে পারেন। তারপরে লাস্ট আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে হ্যাঁ বাটিক, আমাদের এখানে বাটিক সবসময় থাকে।
যাচাই করে নিতে পারবেন। হ্যাঁ, বাটিক নাই ভাই? ভাই গরম।
আমি বলি আমার এখানে আপনার 320 টাকা থেকে বাটিক 600 টাকা পর্যন্ত বাটিক আছে, 600, 800।
কি কি বাটিক আছে ভাই আপনার কাছে? কি কি বাটিক আছে ভাই? সব ধরনের বাটিক আছে?
তুলি বাটিক, বেক্সি বাটিক, আরি বাটিক, মোম বাটিক, তুলি বাটিক, সবজি, হ্যাঁ সবজি বাটিক, সব বাটিক আছে।
মোম বাটিক আছে নাই? সব বাটিক, সব বাটিকই আছে। দেখেন এই দেখেন, এই দেখেন কি পরিমাণ বাটিকের কালেকশন।
এগুলো আমাদের আরেক দোকান আছে, ওই দোকানে দেখাইতে পারবো, ঠিক আছে?
দেখেন এই দেখেন, দেখেন ভাইদের গোডাউন আছে।
হ্যাঁ কারখানার মধ্যে দেখাইতে পারবো, সমস্যা নাই।
দেখেন পিছনে এগুলো কি ভাই?
এগুলো সব মনে করেন যে আপনার ইন্ডিয়ান মাল। আমি বলতাম তো এগুলোর মধ্যে নিবেন সব প্রত্যেকটা মধ্যে 200-300 টাকা করে অফার থাকবে।
ইন্ডিয়ান মাল। হ্যাঁ, 200-300 টাকা অফার থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা মধ্যে 200-300 টাকা করে, মানে এই ভাঙা বাজারের মধ্যে একবার বিশেষ অফারে দিয়ে দেবো, বিশেষ অফার থাকবো আমার।
হ্যাঁ, বিশেষ অফার থাকবে। আর এগুলোই কি অফার আছে ভাই? পেটি পেটি দেখেন হাজার হাজার।
হ্যাঁ এগুলি সব বললাম না, যেগুলি দেখাইছি 350-এর, তারপরে যে 400, 300, 350, 200, 250, সব ধরনের।
হ্যাঁ, 400, 350। ওকে ভাই, লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার অ্যাড্রেস হয়েছে যে এটা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, ব্লক গ, দোকান নাম্বার 6, Abrar fabrics and three piece.
Three piece লগে।
এটা হচ্ছে পুলিশ বাড়ির লোগোই।
হ্যাঁ ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।